নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। Ami sumona, সুমনার নিউ ব্লগে আপনাদেরকে সবাইকে স্বাগত। আজকে সোমবার, বাজে এখন সকাল 5:30। উঠে পড়েছি। আজকে একটু তাড়াতাড়ি উঠেছি, কারণ দপুসোনার এখন 7টা থেকে স্কুল, সেই জন্য একটু তাড়াতাড়ি উঠি। এতদিন ভিডিও দিতে পারিনি, কারণ একটু পারিবারিক কারণ ছিল, সেই জন্য ভিডিও এতদিন দিতে পারিনি। পরে বলবো যে কী কারণ ছিল। উঠে আগে রান্নাঘরটা ঝাড় দিয়ে নিয়ে দপুসোনা টিফিনটা করে নিলাম, একটু ম্যাগি করে নিলাম। তারপর দপুসোনাকে রেডি করে দিয়েছি। দেখো দপুসোনার বাবার সঙ্গে দপুসোনা স্কুলে চলে যাচ্ছে। ওকে স্কুলে পাঠিয়ে দিয়েই তারপর আমি কাজ শুরু করব। দপুসোনাকে স্কুলে পাঠিয়ে দিয়ে রান্নাঘরটা মুছে নিয়ে, ঘরটা মুছে নিয়ে বাসনগুলো মেজে নিয়েছি। এই বাসনগুলো গুছিয়ে নিচ্ছি, তারপর রান্নার জোগাড় করব, কারণ একটু তাড়াতাড়ি করে নেবো, কারণ বেলা হয়ে গেলে অনেকটা গরম পড়ে। আর কি গরম পড়ছে সবাই তো নিশ্চয়ই জানো। এখন অল্পই কাজ, আগের মতো অতটা কাজ নেই, কারণ এখন আমরা আলাদা হয়ে গেছি। আগে এক জায়গায় ছিলাম, অনেক কাজ ছিল, সকালে তাড়াহুড়োই করতে হতো। ওনার তাড়াহুড়ো করতে হয় না, কারণ রান্নার কোনো চাপ নেই, যখন খুশি রান্না করলে হয়, যখন খুশি বলতে মানে দুপুরের মধ্যেই রান্না করতে হয়। সেই জন্য সবজিগুলো কেটে নিচ্ছি, সবজিগুলো কেটে নিয়েই এক এক করে রান্না বসাবো। সবজি কাটা কমপ্লিট করে নিয়ে পুকুর থেকে জল এনে ভাত বসিয়ে দিচ্ছি। এবার একদিকে শাক ভাজা বসাবো, রান্না করবো আর কাটবো, কারণ গ্যাসে রান্না করতে আর কাটতে অসুবিধা হয় না।
দেখো বন্ধুরা, এখন বেলা 11টা বাজে, রান্না বসিয়ে দিয়েছি। একদিকে শাক ভাজা হচ্ছে আর একদিকে ভাত ফুটছে, এদিকে সবজিও কাটছি। রান্না করছি আর কাটছি, কারণ গ্যাসে রান্না বসিয়ে দিয়ে কাটাকোটা করতে অসুবিধা হয় না।
দেখো বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এসে ভাত হয়ে গেছে, শাক ভাজা, পুরুলের তেতো, একটা চচ্চড়ি, সব রকম সবজি দিয়ে, এই ডিমের তরকারি। বরমশাই বাজারে গেছিলো, ভালো মাছ পায়নি, সেই জন্য ডিম এনেছে। রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, এবার সব খাওয়া দাওয়া করব। রান্না বান্না কমপ্লিট করার পর ঘরে একটু গিয়ে বসেছিলাম। তারপর দপুসোনার বাবা চান করে চলে এসছে, খেতে দিয়ে দিয়েছি। দপুসোনার বাবা এখন ঠাকুর ঘরে আছে, আর দপুসোনা চান করে খেতে বসে গেছে। দেখো সবার ভাত বেড়ে নিয়েছি। তাড়াহুড়ো করে খাচ্ছি, কারণ একটুখানি কারখানায় যেতে হবে। দিদিমা এসছে, দেখা করতে যাব। দেখো মাসি শুয়ে আছে, মাসির শরীরটা খারাপ। আর দপুসোনা এদিকে ভাত খাচ্ছে, ওকে মাখিয়ে দিলে একা হাতেই খেয়ে নেয় ও।
দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি আর দপুসোনা একটু কারখানায় যাচ্ছি, কারখানায় দিদিমা এসছে, দেখা করতে যাচ্ছি।
কারখানাতে চলে এসেছি, সবাই খেয়ে শুয়েছে, মা আর দিদিমা খেতে বাকি ছিল, সেই জন্য দেখো দিদিমা খেতে বসে গেছে, ঠ্যাং ছাড়া দিয়েই খাচ্ছিল, কারণ বয়স হয়ে গেছে। খাওয়া দাওয়ার পর একটু বসেছিলাম, মা গুছিয়ে নিচ্ছে, কারণ ওই বাড়িতে কালকে মঙ্গলচণ্ডী পুজো হবে, সেই জন্য মা যাবে। দেখো বাবাদের বাগান থেকে দিদিমাও পুঁই শাক তুলে নিচ্ছে, কারণ দিদিমাও বাড়ি চলে যাবে, কারণ দিদিমার বাড়ি এখান থেকে খুবই কাছাকাছি, দিদিমা থাকবে না, মাও থাকবে না, মা মাদের বাড়িতে যাবে, কারণ কালকের পূজা আছে সেই জন্যে। শাক তুলে নিয়ে একটু গল্প করলাম বসে, তারপর এই অনেকটা বিকেল হয়ে গেছে, সেই জন্য দিদিমা বেরিয়ে গেল, বাড়িতে চলে গেল। আর মা আমি দপুসোনা একটু বাজারে যাচ্ছি, কারণ মাদের পূজা, মা একটু বাজার করবে, একটা জন্মদিন বাড়িতে যাবে, একটু জামা কিনবে। দেখো দপুসোনা বাজারে এসে এত গরম লেগেছে, হেঁটে এসছে, আইসক্রিম খাচ্ছে, লস্যিও খেয়েছে। দেখো জামা কাপড় দোকানে চলে এসেছি, মা জামা কাপড় পছন্দ করছে, অনেকগুলো জামা দেখলাম, এটা প্রথম পছন্দ হয়েছিল। তারপর কিছুক্ষণ দেখার পর এই কালারটার থেকে এই কালারটা বেশি যেন পছন্দ হচ্ছিলো, সেই জন্য এই জামাটাই নিতে বললাম মাকে। এটা ফ্রকভাবে পরা যাবে, আবার স্কার্টভাবেও পরা যাবে। আমার জামাটা খুব ভালো লাগছিল, সেই জন্য মা এটাই নিয়ে নিল, একটা জন্মদিন বাড়িতে দেবে বলে। আর মা চলে গেল বাড়িতে, আমি চলে এসেছিলাম বাড়িতে, আর ভিডিও করা হয়নি। দেখো অনেক রাত হয়ে গেছে, প্রায় 9টা বাজে। আমি ভাতও বসিয়ে দিয়েছি, ওগুলো সব তরকারি আছে, এগুলো আর কিছু করব না, শুধু জাস্ট ভাতটাই করব। দপুসোনা পড়তে গেছিলো, পড়তে থেকে চলে এসছে, এই আমার সঙ্গে বসে বসে গল্প করছে, আমি ওর সঙ্গে কথা বলছি আর ফ্যানটা ঝরিয়ে নিচ্ছি। এবার খাওয়া দাওয়া করবো, কারণ অনেক রাত হয়ে গেছে।
দেখো বন্ধুরা, রান্না বান্না করে চলে এসেছি। তেমন কিছু রান্না করিনি, ওবলা যা রান্না করেছিলাম সব আছে, শুধু এবলা ভাতটা করেছি। এসে ঘরের মধ্যে বসেছি, এত গরম হচ্ছে, খাওয়া দাওয়া করিনি। দেখো নিচে বিছানা করেছি ঘরের মেঝেতে, এত গরম পড়েছে, খাটে গদি পাতা আছে, শোয়া যাচ্ছে না গরমের মধ্যে, ঘুম আসছে না, সেই জন্য নিচে বিছানা করেছি। নিচে বিছানা করলে একটু ভালো ঘুম আসে। এবার আমরা খাওয়া দাওয়া করব। সবাইকে গুড নাইট, আজকের মতো এখানেই বিদায়। আগামীকাল দেখা হবে নতুন একটা ব্লগের সঙ্গে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। টাটা বন্ধুরা।